হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থাকে। আমরা আজকে আলোচনা করব এপ্রিল রাশিফল দু হাজার চব্বিশ। আর এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে আলোচনা করতে গিয়ে আমরা আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। এই তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্মজীবন এই মাসে কেমন হবে, অর্থ জীবন কেমন হবে, প্রেম জীবন কেমন হবে, বৈবাহিক জীবন কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, প্রত্যেকটা বিস্তারিত বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তাই অবশ্যই যদি জন্মরাশি আপনারা জানা থেকে থাকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আপনি আরো বেশি বেশি করে শেয়ার করুন। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের জন্য শুরুর দিকটা একটু দুর্বল, কিন্তু খরচ বাড়বে, আপনি উদ্বিগ্ন হবেন, আপনার কপালে একটা দুশ্চিন্তার রেখা থাকবে, আপনার মানসিক চাপ কিন্তু আপনি লক্ষ্য করবেন। তবে কিভাবে মোকাবিলা করতে হবে সেই মানসিক চাপকে সেটা কিন্তু এই মাসেই আপনি শিখবেন। আর এই মাসটা আপনার প্রেমের ক্ষেত্রে একটু চাপ আছে, তাই প্রথম থেকেই চরম সতর্কতা অবলম্বন করুন যাতে সম্পর্ক নষ্ট যেন না হয়ে যায়। যারা বিবাহিত রয়েছেন মাসটা ভালো, এছাড়াও আপনি একটা ইতিবাচক ফল দেখবেন, আপনাদের দুজনের মধ্যে একটা সমর্থনের জায়গা দেখতে পাবেন। তবে বিরোধ কিন্তু থাকবে। যারা তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, যারা কর্মরত রয়েছেন, ভালো ফলাফল অর্জন করবেন, ভালো সাফল্য অর্জন করবেন। সহকর্মীরা আপনাকে পুরোপুরি সহযোগিতা করবে, যেটা আপনার কাছে সত্যি একটা ভালো উপকারী হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসটা অনুকূল, ব্যয়গুলো উল্লেখযোগ্য হবে। অর্থ পাওয়ার জন্য আপনার প্রচেষ্টা মাসের শুরুতেই একটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বিদেশে যাওয়ার জন্য খরচ বাড়বে, তবুও যেতে পারবেন। যাই হোক, যেহেতু কেতু দ্বাদশ ঘরে রয়েছে, নিঃসন্দেহে কিছু যে অসুবিধা হবে এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। তাই যাত্রা শুরু করার আগে আপনার নথিপত্র দুবার চেক করবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন বিভিন্ন শিক্ষাগত চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, যেটা মাসের প্রথম দিক থেকেই আপনি কিন্তু দেখতে পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে আপনাদের জন্য একটা ইতিবাচক ফল দিচ্ছে এবং রবি রাহু শুক্রের যে প্রভাব, আপনাদের কিছু প্রতিপক্ষ আপনাকে সমস্যায় ফেলতে পারে, কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করতে পারে।
কিন্তু দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি আপনার একাদশ প্রথম তৃতীয় ঘরের ওপর থাকবে, সঠিক বুদ্ধিমত্তার সাথে উপযুক্ত জায়গা আপনি পাবেন। আপনার প্রতিপক্ষকে ভয় দেখাতে সক্ষম হবেন, আপনার কাজটা আরো কার্যকরভাবে প্রদর্শন করতে পারবেন। শুধু যে তাই কিন্তু নয়, আপনার যে সহকর্মীরা রয়েছে আপনাকে আপনার কর্মক্ষেত্রে সাহায্য করবে, আপনাকে আপনার কর্মক্ষমতাকে ভালো করার চেষ্টা করবে, কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেবে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনারা মাসের শুরুতে কোনো ভালো আয় সহ কোনো ভালো কাজের প্রস্তাব পাবেন। আপনি যদি কোনো নতুন চাকরি খুঁজছেন তাহলে আপনার জন্য দুর্দান্ত সুযোগ রয়েছে। এই মাসটা যারা ব্যবসা করছেন লাভজনক হতে চলেছে। বৃহস্পতি বুধের যে অবস্থান সপ্তম ঘরের ওপর, মাসের শুরুতেই ইতিবাচক ফল আপনি কিন্তু দেখতে পাবেন এবং শনির একটা সম্পূর্ণ দৃষ্টি যেটা আপনাকে ব্যবসায় সাফল্য প্রদান করবে যদি আপনি উপযুক্ত উপায়ে শৃঙ্খলাবদ্ধ থাকেন। তবে রবির যে চেঞ্জিং আসবে তেরো তারিখের পর, এবং সেটা কিন্তু আপনাদের সরকারি খাতে কোনো লাভের সুযোগ এনে দেবে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, এপ্রিল দু হাজার চব্বিশ আপনি যদি সরকারি ক্ষেত্র নিয়ে কোনো ব্যবসা করছেন তাহলে এই মাসটাই কিন্তু প্রচুর সাফল্য আসবে। যারা ব্যবসায় বিনিয়োগের চেষ্টা করছেন সেটা করতে পারেন। নতুন কর্মচারী যদি যোগ করতে চাইছেন সেটা করতে পারেন। যারা অর্থনৈতিক বিষয় নিয়ে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, সম্পদ বৃদ্ধির চেষ্টা রয়েছে করুন আছে। তবে আয় বৃদ্ধির দিকে একটা জায়গা আপনি দেখবেন, টাকা দ্রুত আপনার কাছে আসবে। বৃহস্পতি আপনার প্রথম তৃতীয় একাদশ ঘরের উপর নজর দেবে, যেটা আপনার আয়কে কিন্তু বাড়িয়ে দেবে। আপনার দৈনিক আয় পর্যাপ্ত হবে, যেটা আপনাকে আপনার মৌলিক চাহিদা পূরণ করে দেবে। যেহেতু রবি রাহু শুক্রের ষষ্ঠ ঘরে রয়েছে এবং মাসের শুরুতে আপনার দ্বাদশ ঘরকে অবস্থান করাবে, তাই আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে বেড়ে যাবে। কেতু দ্বাদশ ঘরে আপনাকে কোনো না কোনোভাবে ব্যয় করতে হবে, যেটা আপনার অর্থের ওপর চাপ সৃষ্টি করবে। এবং মঙ্গল যে তেইশে এপ্রিল ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, ব্যয়গুলো বাড়িয়ে তুলবে। তবে রবির যে অবস্থান তেরো তারিখে চলে যাচ্ছে, চেঞ্জিং হয়ে যাচ্ছে, তাতে কিন্তু আপনাদের ব্যয় আস্তে আস্তে কমবে। আর্থিক অবস্থা উন্নতি আপনি দেখতে পাবেন। বিনিয়োগ করতে চান করুন, তবে তেইশে এপ্রিলের পরে করুন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন, ভালো হবে। আপনাকে অসংখ্য সুবিধা কিন্তু দেবে। আপনি যদি রিয়েল এস্টেট কিনছেন, বিক্রি করছেন, এই মাসে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। স্বাস্থ্য নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, এই মাসটা দুর্বল রয়েছে, উত্থান পতন, অর্থাৎ কখনো ভালো শরীর থাকবে, কখনো খারাপ শরীর থাকবে। যাই হোক, আপনাদের বলবো অবশ্যই একটু নিজের উপর যত্ন নিতে হবে, শরীরের দিকে সতর্কতা অবলম্বন করতে হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিচক্রকে প্রভাবিত করবে, আপনার প্রথম তৃতীয় একাদশ ঘরের উপর যত্ন দেবে। অর্থাৎ এই যে দৃষ্টি যতটা অবনতি হতে পারে সেটা প্রতিরোধ করবে এই দেবগুরু বৃহস্পতি।
এবং শনি মঙ্গলের যে অবস্থান, পেটের রোগ কিন্তু থাকবে, বিপাক সংক্রান্ত কোনো সমস্যা, পাচনতন্ত্রের কোনো অবনতি এটা কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের রবি রাহু শুক্রের যে উপস্থিতি ষষ্ঠ ঘরের উপর দ্বিতীয়ার্ধে পড়ছে এবং আপনাদের তাতে কিন্তু বড় ধরনের পেটের কোনো সমস্যা আসতে পারে, চোখের অসুস্থতা আসতে পারে, অনিদ্রা আসতে পারে। স্বাস্থ্যের যত্ন নেবেন। বৃহস্পতি কিন্তু সব কিছুর উপরে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেবে, তাই আপনি এমন কিছু কাজে যুক্ত হয়ে যান যাতে জ্ঞান প্রদান করার ব্যাপার থাকবে, স্বাস্থ্য সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। প্রেম বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, কাউকে ভালোবেসেছেন, মাসের শুরুটা মোটামুটি। শনি মঙ্গল বিপরীত চরিত্রের গ্রহ, আর আপনাদের পঞ্চম ঘরে অবস্থান, আপনাদের প্রেমের সম্পর্ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু এই গ্রহরা করবে। দুটো গ্রহ আপনার সম্পর্ককে উগ্রতার সাথে বাড়িয়ে তুলবে, পারস্পরিক বিরক্তি বাড়িয়ে দেবে। আপনারা একে অপরের ভালো খারাপ কিছু বলা থেকে বিরত থাকবেন না, অর্থাৎ আপনি আপনার প্রিয়জনের আচরণ সম্পর্কে একটা ভয়ানক বোধ করবেন, যেটা আপনার সম্পর্কের মধ্যে ঘর্ষণ সৃষ্টি করে দেবে। তাই অবশ্যই খুব সাবধান প্রেমের জীবনে। আপনার সম্পর্ক যদি বাঁচাতে চান, প্রেম জীবনের ক্ষেত্রে যদি সঠিক জায়গা অবলম্বন করতে চান, খুব সাবধানে কথা বলবেন, খুব সাবধানে মিশবেন। বৃহস্পতির যে জায়গাটা আপনি পাবেন ধীরে ধীরে, সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, তবেই ভালোবাসা বাড়বে। আর আপনাদের ক্ষেত্রে জীবন সঙ্গে একটা ভালো জায়গাও আপনি লক্ষ্য করবেন, সেটা কিন্তু মাসের শেষের দিকে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে যদি দেখি তাহলে মাসটা আপনাদের ভালো থাকার একটা সম্ভাবনা থাকছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারস্পরিক সংযোগের একটা উন্নতি থাকছে এবং তেইশ তারিখে ষষ্ঠ করে মঙ্গল গমনের কারণে পরিবারের সদস্যদের মধ্যে কিছু চাপ বিবাদ থাকছে। রিয়েল এস্টেটের সুযোগ, কোনো বাড়ি নির্মাণ করতে চাইছেন, কোনো মতবিরোধ হতে পারে, যার জন্য আপনি উদ্বিগ্ন হবেন। পারিবারিক পরিস্থিতি প্রতিকূল রয়েছে, আর আপনি যদি সঠিক বিচার করেন তবে আপনি বৃহস্পতির সাহায্যে আপনার সম্পর্কগুলোকে পরিচালনা করবেন। এছাড়াও আপনাদের পিতা মাতার সঙ্গে প্রেমটা বাড়বে, মায়ের অবস্থার উন্নতি হবে। মাসের শুরুতে স্বাস্থ্য দুর্বল, মাসের দ্বিতীয়ার্ধটা ভালো, স্বাস্থ্যের উন্নতি আছে, তবে শেষের দিকটাই আপনার পিতার স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্ন হওয়া উচিত, কারণ পাচনতন্ত্রের অবনতি রয়েছে, তিনি অসুস্থ হতে পারেন। যদি এটা হয় অবিলম্বে কোনো ডাক্তারের পরামর্শ করবেন, গুরুতর সমস্যা না হলে কিন্তু চলে আসতে পারে। প্রতিকার কি করবেন? প্রতিদিন শ্রীসূক্ত জপ করে যান, আর পারলে মঙ্গলবার মন্দিরে যান, লাল ডালিম দান করে আসুন। আপনি ভগবান শ্রী শিবকে স্তোত্রে অভিষেক করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।